আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ক্লাসিক ফার্নিচার বিডির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আমি রাব্বি আছি আপনার সাথে। আজকে নিয়ে এসেছি একটি ইউরোপিয়ান স্টাইলের সোফা সেট, 3-1-1 5 সিটারের সোফা, একটি রাউন্ড শেপের কিন্তু একটি ইউনিক ডিজাইনের সোফা টোটালি। এটা কিন্তু আপনার তৈরি করা হয়েছে চায়না ফেব্রিক্সের উপরে। আর এটার কোড নাম্বারটি যদি বলি, এটার কোড নাম্বারটি হলো SF-297। এটা কিন্তু আমাদের শোরুমে এখানে স্টকে আছে। আর আমাদের শোরুমে কিন্তু বর্তমানে হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আর আমাদের প্রতিটি পণ্যের উপরেই সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ 25% পর্যন্ত একটি সুপার ধামাকা অফার চলছে। তো অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি কিন্তু আমাদের শো-রুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ৫৭২ পুর্ব কাজিপাড়া, মেট্রো পিলার নাম্বার ২৮৩, মিরপুর, ঢাকা-১২১৬। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো ভিউয়ার্স, এই হলো এটার 3 সিট। সামনে কিন্তু আমি দুটি 1 সিট দেখেছি, এই হলো 3 সিট। 3 সিটটা কিন্তু খুবই চমৎকার ডিজাইনের একটি সোফা শেপটা যদি দেখা দেখতে পাচ্ছেন কতটা রাউন্ড শেপের করা।
এটা সাইডটা
এটা আপনার 3 সিটটা তিনটি পিলো দেওয়া আছে। আর এটা কিন্তু আপনার যে ফেব্রিক্স ফর্মটা আছে, এই ফর্মটা কিন্তু আলগা। আমি দেখাই আপনাকে যদি, এই ফর্মটা কিন্তু আপনার সিটটা 1 সিটেরটাই ফিক্সড করা, আর এই 3 সিটটা কিন্তু আপনার আলগা। পুরোটা খুলতে হবে না, আমি জাস্ট এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার লুজ কভার। সো এটা কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন। খুবই চমৎকার একটি সিস্টেম করা আছে। এটা একটা ইউনিক ডিজাইনের একটি সোফা। আমি যদি পেছন থেকে দেখাই, এই হলো পেছন থেকে। এটা কোড নাম্বারটা আবার বলছি, এটার কোড নাম্বারটি হলো SF-297 বা 297। আর আমাদের এটার বর্তমানে অফার মূল্য জানতে আমাদের অবশ্যই কিন্তু ডিসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অথবা ভিডিওর পেজে নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা 3-1-1 5 সিট। আপনারা কিন্তু চাইলে 3-2-1 বা 2-2-1 বা যে কোনোভাবে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এই হলো 1 সিট। আর এটা কিন্তু নিচে দেওয়া আছে সেগুন কাঠের বেস দেওয়া আছে, পুরোটা কিন্তু সেগুন কাঠের বেস দেওয়া আছে। চারপাশে দেখতে পাচ্ছেন কতটা ইউনিক ডিজাইনের, কিন্তু এটা কিন্তু হুবহু একটা ইউরোপিয়ান স্টাইলের ক্যাটালগ থেকে তৈরি করা হয়েছে। আমাদের অনারেবল কাস্টমার তিনি কিন্তু এটা সম্পূর্ণটাই একটি তার ছবি দিয়েছে বাইরে থেকে ক্যাটালগ দিয়ে, তো ছবি অনুযায়ী কিন্তু এটা সেম টু সেম বানিয়ে দেওয়া হয়েছে। এই হলো 1 সিটার, যেটা পিলো ছাড়া যদি দেখা দেখতে পাচ্ছেন খুব ইউনিক ডিজাইনের এবং খুবই কমফোর্ট। এটা কিন্তু অনেক কমফোর্ট একটি সোফা। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনের আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন মার্বেল ডাইনিং টেবিল, দোলনা, সেগুন কাঠের বেডরুম সেট, কানাডিয়ান বিনিয়ারের bedroom set, L shape sofa এবং এই যে এসএসের যে বেডরুমগুলো আছে বর্তমানে ট্রেন্ডিং যে এসএসের বেডরুম সেটগুলো আছে, এটাও কিন্তু আমাদের শোরুমে এখানে অ্যাভেলেবেল রয়েছে। এখানে আছে ভ্যানিটি, খুবই চমৎকার ডিজাইনের ভ্যানিটি আছে।
এল শেপ সোফা আছে, তো এখানে শোকেজ আছে, মার্বেল ডাইনিং টেবিল এখানে আছে, বিভিন্ন প্রোডাক্ট কিন্তু আমাদের শো-রুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কিন্তু সরাসরি আমাদের শো-রুম দেখে শো-রুমে এসে ভিজিট করে কিন্তু প্রোডাক্ট ক্রয় করার সুযোগ রয়েছে। তো আমাদের শো-রুমের ঠিকানা আবার বলে দিচ্ছি, আমাদের শো-রুমের ঠিকানা ৫৭২ পুর্ব কাজিপাড়া, মেট্রো পিলার নাম্বার ২৮৩, মিরপুর, ঢাকা-১২১৬। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো ফির আমাদের কাছে কিন্তু সোফা কাম বেড অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একটি চমৎকার ডিজাইনের সোফা কাম বেড রেডি আছে আমাদের শো-রুমে। এটা কোড নাম্বার SB07, এটা কিন্তু আমাদের শো-রুমে এখানে অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু আপনার তার্কিশ ফেব্রিক দিয়ে করা আছে, তুর্কি যে ফেব্রিকটি আছে ভেলভেট ফেব্রিক্স, তার্কিশ ভেলভেট, এই ভেলভেট ফেব্রিক দিয়ে কিন্তু করা আছে। এটা পিলোটা দেখতেছেন কতটা চমৎকার ডিজাইনের পিলো দেওয়া আছে, একটি ইউনিক ডিজাইনের, যে কেউ আপনার প্রথম দেখাতে নজর কাড়বে পিলোগুলোতে। এটা কিন্তু নিচে বেস দেওয়া আছে সেগুন কাঠের, তেঁতুল বেশি লাইট কালার করা আছে। তো এই হলো 3 সিটটা। আপনার চাইলে কিন্তু 2 সিট বা 2 2 1, 3 1 1, 3 2 1 যে কোনোভাবে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। ফ্যাব্রিক্স এবং ডিজাইন বা কালার সব কিছু কিন্তু কাস্টমাইজ করে বানানোর সুযোগ রয়েছে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।